আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ভিউয়ার্স, মাত্র এক মাস আগে অপ্পোর A3x একটা মোবাইল কিনেছিলাম। মোবাইলটা খুবই বাজে, সার্ভিস ভালো না, আর ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, ব্যাটারি তো চার্জ থাকেই না। সেজন্য নতুন একটা ফোন কেনার জন্য আমরা রিক্সা দিয়ে প্রথমে চলে গেলাম মতিঝিলের মেট্রো রেল স্টেশনে। মেট্রো রেল স্টেশনে যাওয়ার পর দেখি বিশাল লম্বা লাইন। তাদের কাউন্টার অনেকগুলো বন্ধ ছিল, তাই লাইনটা অনেক লম্বা হয়ে গেছে। অনেকক্ষণ লাইনে আমরা দাঁড়িয়েছিলাম টিকিটের জন্য অপেক্ষা করতে করতে। অবশেষে আমরা ডিসিশন নিলাম যে আমরা রিক্সা দিয়ে আবার বসুন্ধরায় চলে যাব। দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই রিক্সা নিয়ে বসে আছে, তাই আমরা নিচে নেমে গেলাম এবং রিক্সা দিয়ে বসুন্ধরার দিকে রওনা হলাম। যতক্ষণ আমরা লাইনে থাকবো ততক্ষণ আমরা অটো রিক্সা দিয়ে 50% রাস্তা এগিয়ে যাব। রিক্সা দিয়ে আমরা আড্ডা মারতে মারতে অবশেষে আমরা চলে আসলাম বসুন্ধরার কাছে। ছবি দেখতে পাচ্ছেন আমরা বসুন্ধরাতে পৌঁছে গিয়েছি। আমি দুটো ফোন চয়েস করেছিলাম, একটি হচ্ছে Xiaomi Redmi 14C, আরেকটা হচ্ছে Tecno Spark 30C। Bashundhara shopping মলের ভিতরে মোবাইলের যে শোরুমগুলো আছে, আপনি যে শোরুমে ঢুকবেন, যে মোবাইলে দেখবেন সবগুলোই আপনার ভালো লাগবে। অনেকগুলো মোবাইল দেখার পর আমরা আস্তে করে ঢুকে পড়লাম একটা Xiaomiর অফিসিয়াল শোরুমে। আমার হাতে এখন যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Xiaomi Redmi 14C black colour. এই কালারটাই আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এটা সামনে পিছিয়ে দোনোটাই গরিলা গ্লাস। টাচের রেসপন্সও খুব ভালো ছিল এবং আমি যে Oppo A3x নিয়েছিলাম টাচের রেসপন্স এতটা ভালো ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এটার ক্যামেরাটাও খুব ভালো। এটার পিছনে দিয়েছিল 50 মেগাপিক্সেলের এই ক্যামেরা এবং সামনে দিয়েছে তারা 30 মেগাপিক্সেলের ক্যামেরা। আমরা এখন নতুন একটা ব্ল্যাক কালার ফোন কিনে নিয়েছি এবং সেটা দেখতে পাচ্ছেন এখন আনবক্সিং করছি, দেখি বক্সের ভিতরে কী কী আছে। আমি ভিডিও করাতে দোকানদার ভাই খুব সুন্দরভাবে বক্সটা আনবক্সিং করে দিল আমাকে এবং দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার খুবই সুন্দর। এই ফোনটা দেখতে এতটাই সুন্দর করেছে যে ভাবছি আমি আমার হাতের পুরোনো সেটটা বিক্রি করে আমি আরও একটা সেট কিনবো। আমরা এখন দেখি বাক্সের ভিতরে আর কি কি দিয়েছে তারা। বক্সের ভিতরে ছিল একটি টাইপ সি ডাটা কেবল, আর একটা ছিল 33 ওয়াটের ফাস্ট চার্জার। কিন্তু তারা অফিসিয়ালি বলেছে যে তাদের সেটটা নাকি 18 ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, কিন্তু তারা বক্সের ভিতরে 33 ওয়াটের চার্জার দিয়ে দিয়েছে। আর সাথে ছিল একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার। আর দেখতে পাচ্ছেন দোকানদার ভাই আমাকে একটা টেম্পার গ্লাস লাগিয়ে দিচ্ছে। এই টেম্পার গ্লাসটা তারা ফ্রিতে লাগিয়ে দিচ্ছে এবং সাথে আরেকটা হেডফোন ফ্রি দিয়েছে। আর এটা হচ্ছে সিম ইজেক্টর পিন।
ফোনটা কি হাতেই নেবেন?
হ্যাঁ, হাতে নেবো।
থাক, ওটা থাক, ও লাগবে। বাবা, আমারটার মতো ওজন।
হেভি আছে, এটা হেভি। ধরে একটা বক্সি ফিলিং আছে না?
আমি আরেকটা নেবো তো, আমার ওই যে স্যামসাং পুরানটা সেল করে আমি এটা নেবো একটা।
আর 14C, এটা ভেরিয়েন্ট হলো 12/128।
আর এটা যদি আগে দেখতাম আমি অপোটা নিতাম না, তো অপোটা 2 সপ্তাহ আগে নিচ্ছি আমি, ধরা খেয়ে গেছে।
এরপর আমরা মোবাইল কিনে বের হয়ে যাই এবং চলে যাই কারওয়ান বাজার যে মেট্রো রেলের স্টেশনটা আছে সেখানে গিয়ে আমরা তিনজনের জন্য তিনটা মেট্রো রেলের কার্ড কিনে নিই। স্টেশনে মেট্রো রেলের স্টপের সময়টা খুবই কম, মাত্র 1 মিনিট। আমরা সিঁড়ির কাছাকাছি যাওয়াতেই ট্রেনটা চলে আসে এবং আমি এন্ট্রি হওয়ার পর আমার দুইজন যে পিছনে ছিল তারা ঢুকতে পারেনি, তারা পরে ট্রেনে এসেছে এবং আমি ঢুকে যাই। কারওয়ান বাজার থেকে সচিবালয় পর্যন্ত প্রচুর ভিড় ছিল এবং সচিবালয়ে আসার পর ট্রেনটা পুরো খালি হয়ে যায়। ছবিও দেখতে পাচ্ছেন অনেকটাই প্রায় ফাঁকা। আমি আরামে বসে তারপরে গিয়েছিলাম। যখন ফাঁকা হয় তখন আপনি বসার জন্য সিট পাবেন, আর যদি ভিড় থাকে তাহলে দাঁড়িয়ে যেতে হবে। আমরা এখন মতিঝিলের যে স্টেশন সেখানে এসে গেছি। ছবি দেখতে পাচ্ছেন এখন মতিঝিলের যে স্টপেজ এখানে চলে এসেছে। ট্রেনের এখন দরজাটা খুলে যাবে। বের হওয়ার পরও আমার 5-10 মিনিট অপেক্ষা করতে হবে, কারণ আমার যে দুই ভাই তারা ওই স্টেশনে রয়ে গিয়েছিল, পরের ট্রেনে তারা আসবে। মেট্রো রেলটা হওয়াতে যাতায়াতের খুব সুবিধাই হয়েছে। আমার কারওয়ান বাজার থেকে মতিঝিলে আসতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।